নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RS Bangla YouTube channel. এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপর তৈরি হয়েছে একটি নিম্নচাপ, ধীরে ধীরে স্থলভাগের দিকে এগোচ্ছে। ক্রমশ আরও শক্তি বৃদ্ধি করে মঙ্গলবার আছড়ে পড়বে স্থলভাগে। এই ঘূর্ণিঝড় নিয়ে হলুদ সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। ঘন্টায় 90 থেকে 100 কিলোমিটার, সর্বোচ্চ 110 কিলোমিটার বাতাসের গতিবেগ থাকতে পারে। এই র্যাডারের মধ্যে থাকছে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, বাংলাদেশ, উড়িষ্যা ও পশ্চিমবঙ্গ। সমস্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তো বন্ধুরা, চলুন লাইভ স্ট্রিম দেখে নেওয়া যাক এই ঘূর্ণাবর্তর গতিপথ কোন দিকে রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি সরাসরি লাইভ স্ট্রিম দেখাচ্ছি। বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের পোর্ট ব্লেয়ার থেকে 370 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম থেকে 910 কিলোমিটার দক্ষিণ পূর্বে, তামিলনাড়ুর চেন্নাই থেকে 900 কিলোমিটার দক্ষিণ পূর্বে, অন্ধ্রপ্রদেশের কাকিনাড়া থেকে 920 কিলোমিটার দক্ষিণ পূর্বে এবং উড়িষ্যার গোপালপুর থেকে 970 কিলোমিটার দক্ষিণ দিকে রয়েছে এই ঘূর্ণাবর্ত। মঙ্গলবার সকাল থেকে প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। ওই রাতে অন্ধ্রপ্রদেশের মাছলিপত্তনম এবং কালিঙ্গপত্তনমের মাঝে কাকিনাড়ার কাছে এই ঘূর্ণিঝড় স্থলভাগে আছড়ে পড়তে পারে। তখন তার গতিবেগ থাকবে ঘন্টায় 90 থেকে 100 কিলোমিটার। দমকা হওয়ার বেগ সর্বোচ্চ হতে পারে 110 কিলোমিটার। এই তালিকায় রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গাম ও কলকাতা সহ 8টি জেলা। এর মধ্যে জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, মালদায় হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। মঙ্গলবার এবং বুধবার সমস্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা করেছে আলিপুর আবহাওয়া দপ্তর।